যখন কোনো পুরুষ কোনো নারীর কথা অনেক দিন ধরে এক নাগাড়ে ভাবতে থাকেন, একটা কোনো নির্দিষ্ট নারী তার কথা কোনো একজন পুরুষ ভেবেই চলেছেন, তাহলে কি হয় সেই নারীর সাথে? সেই নারী আসলে কী ধরনের এনার্জি ফিল করে এবং সে কি আদৌ বুঝতে পারে নির্দিষ্ট কোন মানুষটা তার কথা ভাবছে, অথবা সেই পুরুষটার এনার্জিতেই বা কী চেঞ্জ আসে? আজকে আমরা এই সমস্ত কিছুই জানব। এর আগে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, যখন কোনো নারী কোনো পুরুষের কথা ভেবে চোখের জল ফেলেন অথবা এক নাগাড়ে ভাবতে থাকেন, তখন অপর প্রান্তে থাকা মানুষটির সাথে ঠিক কী হয়। এবং আপনাদেরকে প্রায় এরকম কথা বলা হয়ে থাকে যে এক নাগাড়ে কাউকে ভেবে যাওয়া অথবা ভেবে কষ্ট পাওয়ার পার্ট বা দায়িত্বটা শুধু যেন মেয়েদের, কিন্তু বাস্তবে এরকমটা নয়। এমনও অনেক পুরুষ রয়েছেন, এমনও অনেক সত্যিকারের প্রেমিক রয়েছেন যারা কোনো একজন নারীর কথা গভীরভাবে সারা জীবন ভেবে যান। হয়তো সেই নারীর সাথে বাস্তবে তাদের কথা হয় না, দেখা সাক্ষাৎ হয় না, সম্পর্ক ধীরে ধীরে সেখান থেকে মুছে যায়, নারীটি হয়তো মুভ অন করে ফেলেন, কিন্তু দেখা যায় বছরের পর বছর অথবা বহু বছর বাদেও সেই নারীর স্মৃতি সেই পুরুষের মনে একেবারে টাটকা, এবং সে হয়তো মুভ অন করতেও পারেনি এবং মুভ অন করতে পারলেও অথবা পরিস্থিতির চাপে কোনো একজন অপর নারীকে নিজের জীবনে মেনে নিতে বাধ্য হলেও মানসিকভাবে তার মন এখনও আটকা পড়ে রয়েছে সেই প্রথম নারীটির কাছে। আসলে কি হয়, যখন কোনো পুরুষ কোনো নারীকে প্রথম ভালোবাসেন, সত্যিই ভালোবেসে ফেলেন, তার জীবনে থাকা সেই প্রথম নারীর জন্য সে সমস্ত কিছু করতে পারে। সে সত্যিই সেই নারীর সামনে ছেলে মানুষের মতন আচরণ করে, সে সত্যিই সেই নারীর সামনে ভালনারেবল হয়, ডেসপারেট হয়, এমন এমন এফোর্ট করে বসে যে আশপাশের মানুষ তাকে নিয়ে কি ভাবলো, কি বলল অথবা কে কি বলছে, এই কথাগুলো সে আর বুঝতেই চায় না। সে বাস্তবের বাইরে বেরিয়ে অনেকটা ওভাররেটেড আচরণ করে ফেলে এবং তার ফলে হয়তো বাস্তব জীবনে তার বিভিন্ন রকম যে ক্ষেত্র রয়েছে, তার কেরিয়ার রয়েছে, তার পারিবারিক সম্পর্ক রয়েছে, তার বন্ধুবান্ধবের সাথে সম্পর্ক, তার স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, বিভিন্ন দিক কিন্তু এফেক্টেড হতে শুরু হয়।
এবং যখন কথা আসে পুরুষদের, এটা দাগিয়ে দেওয়া হয় তাদেরকে বলে পুরুষরা কখনো কাঁদেন না, পুরুষ মানুষের আবার ডিপ্রেশন কি, অথবা পুরুষরা কখনো কোনো নারীর কথা ভেবে ডিপ্রেসড হচ্ছেন, ফ্রাস্ট্রেটেড হচ্ছেন, তার অর্থ তিনি সঠিক নন অথবা তিনি ঠিকঠাক নন, তিনি নিজের অথেন্টিক সেলফের সাথে জুড়ে নেই। আসল কথাটা হলো, আগে আমাদেরকে মানুষ হতে শিখতে হবে এবং যে কোনো মানুষের দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা এটাকে লক্ষ্য করি, তাহলে আমরা নারী পুরুষের যে ভেদাভেদ সেটার ঊর্ধ্বে উঠে বিষয়টিকে বিশ্লেষণ করতে পারবো। যে কোনো মানুষের প্রতি অ্যাটাচমেন্ট তৈরি হওয়াটা যে কোনো মানুষের পক্ষে অত্যন্ত স্বাভাবিক বিষয় এবং যখন সেই জায়গা থেকে আমরা আঘাতপ্রাপ্ত হই, আমাদের কষ্ট হয়, আমাদের যে আশা সেটা হতাশায় রূপান্তরিত হয়, তখন আমাদের মধ্যে হতাশা তৈরি হওয়া, আমাদের মধ্যে ডিপ্রেশন আসা, আমাদের মধ্যে আরও নানান রকম নিজের প্রতি ধ্বংসাত্মক চিন্তাভাবনা আসাটা স্বাভাবিক। এবং সেই সময় একজন পুরুষের যে ভিতরে ম্যাসকুলিন ঊর্জা থাকে, সেই ম্যাসকুলিন ঊর্জা ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয়। যে কোনো সম্পর্কে যখন পুরুষ, একজন পুরুষ যখন তিনি চার্জ নেন, যখন তিনি একদম ড্রাইভিং সিটে থাকেন, যখন তিনি সেই সম্পর্কটাকে রক্ষা করবার জন্য স্ট্যান্ড নেন, যখন তিনি তার পছন্দের নারীর জন্য কোনো পদক্ষেপ নেন, সেটা অত্যন্ত আদর্শ একটা সম্পর্ক হয়ে ওঠে এবং সেই সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পরিণতি পায়। কিন্তু যখন কোনো পুরুষ কোনো নারীর কাছ থেকে অত্যন্ত আঘাত পান, যার জন্য তিনি অনেক বেশি এফর্ট করেছেন, যার জন্য তিনি বিনা শর্তে হয়তো বলা হয় ওই এক গলা জলে নেমে গেছেন, কিন্তু যার জন্য উনি গলা সমান জলে নেমেছেন, অপর প্রান্তের মানুষটা তার জন্য গোড়ালিটুকু ভেজাতে রাজি হয়নি। অর্থাৎ একটা মানুষ নিজের প্রতি সমস্ত রকম রিস্ক নিচ্ছেন, নিজের সব কিছুকে তিনি বাজি ধরছেন এক অপর একজন মানুষের জন্য, আর অপর প্রান্তে থাকা মানুষটা তার জন্য কোনো রিস্ক নেওয়া তো দূরের কথা, তার জন্য কোনো রকম কোনো নিজের এনার্জিটুকু দিতে রাজি নয়। সে হয়তো তখন তাকে ঠকিয়ে দিল, সে হয়তো অন্য কাউকে সেই সময় ভালোবেসে ফেলল। এটা হয়ে থাকে যখন এটা যে কারুর ক্ষেত্রেই হয়। আপনি কাউকে বেশি বেশি ভালোবাসা দেখিয়ে দিলে অপর প্রান্তে থাকা মানুষটা কিন্তু আপনার সেই ভালোবাসার মূল্য নাও বুঝতে পারেন প্রথমে, প্রাথমিকভাবে, এবং তখন সেই পুরুষের মনে অত্যন্ত আঘাত বসে যায়। সে ভাবে, না, আর কারুর জন্য আমি এভাবে স্টেপ নেব না, আর কারুর জন্য আমি এফর্ট করব না। এবার সে একটু একটু করে প্লেয়ার এনার্জিতে আসতে শুরু করে। সবার ক্ষেত্রে সব ক্ষেত্রেই যে এরকম হয় তা বলবো না, তবে সেই মানুষটা নিজের ইমোশনকে, নিজের হার্ট চক্রকে এমনভাবে গার্ড করতে শুরু করে যে সেখানে যখন কেউ সত্যিকারের ভালোবাসা, জেনুইন ইন্টারেস্ট নিয়ে তার কাছে আসছে, সেই মানুষটাকেও, সেই জেনুইন ইন্টারেস্ট, সেই সৎ মানুষটাকেও সে আর পাত্তা দিতে চায় না। তার তখন মনে হয় যে প্রথম তার জীবনে আসা নারীটির মতো এও বোধহয় তাকে ঠকিয়ে যাবে, এও বোধহয় কোনো রকম কোনো বেনিফিট নিয়ে, তার ইমোশনের সুযোগ নিয়ে তাকে আবার বোকা বানিয়ে চলে যাবে। সে তখন অত্যন্তভাবে নিজেকেই অত্যাচার করতে শুরু করে। এই যে কঠিন বর্ম সে বাইরে থেকে পরিধান করে থাকে, সে যে সবাইকে দেখাতে থাকে, তার কারুর জন্যই সেভাবে গভীর ইমোশন নেই। এভাবে সে তার জীবনে অনেক কিছুকে মিস করে ফেলে। আর অপর প্রান্তে থাকা মানুষটার কি হয়, তার কর্মা তাকে গভীরভাবে হিট করে। এবার কথা যখন আসে পুরুষদের, যদি আপনি একজন নারী হয়ে থাকেন বা কোনো নারীকে যখন কোনো পুরুষ দিন রাত তার কথা ভাবতে থাকে, তাকে নিজের সমস্ত এনার্জিটুকু দিতে থাকে, সেই নারী কিন্তু অনেকটা গভীর ইন্টেন্স প্যাশনেট এনার্জি ফিল করে। হ্যাঁ, যদি পার্থক্যের কথাই বুঝতে চান তবে কোনো পুরুষের মনে করা আর নারীর মনে করার মধ্যে পার্থক্যটা এটাই যে পুরুষের মনে করার ক্ষেত্রে যে নারীটি এই এনার্জিকে ফিল করবেন, তিনি অনেকটা নিজের মধ্যে ফিজিক্যাল এনার্জি, প্যাশনেট এনার্জি, আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি যে আমি ঠিক কী বলতে চাইছি, অর্থাৎ খুব নিবিড় যে শারীরিক এনার্জি, ইন্টিমেট এনার্জি, এটাকে ফিল করতে পারেন। তার সর্বদা মনে হতে পারে কোনো একজন নির্দিষ্ট মানুষ যেন তাকে লক্ষ্য করছে, তার আশেপাশে আছে, তাকে আলিঙ্গন করছে, ভীষণভাবে তার সাথে বডি কন্ট্যাক্টে রয়েছে। এটা সেই নারীটির মনের মধ্যে ফিলিংস আসতে পারে এবং তার মনের মধ্যে এটাও চলতে পারে যে সেই পুরুষটাকে হয়তো সে কাছে পেতে পারলে সুখী হবে, খুশি হবে, এরকম কোনো চিন্তাভাবনা তার অবচেতন মনের মধ্যে কাজ করতে পারে। কিন্তু সে এটার প্রতি কোনো রকম কোনো যুক্তি খুঁজে পাবে না যে আমি কেন অমুকের প্রতি এই ধরনের চিন্তাভাবনাকে ফিল করছি, অমুককে তো আমি ছেড়ে এসেছি, হয়তো ভবিষ্যতে আরও বেটার অপশান পাবার জন্য অমুককে আমি আমার পিছনে ফেলে রেখে এসেছি, আমি আমার জীবনে চলার পথে এগিয়ে গেছি, তবুও কেন আমি অমুককে ফিল করছি। আর এখানে কি চান্স থাকে জানেন? সেই নারীটা বর্তমানে যে সম্পর্কে রয়েছে সেখানে সেই মানুষটার সাথে তার দূরত্ব তৈরি হয়। অপর প্রান্তে থাকা মানুষটা হয়তো তাকে কমিটমেন্ট দিতে চায় না, বা কমিটমেন্ট দিলেও তাকে সেই পূর্ণতা দিতে পারে না।
না শারীরিকভাবে না মানসিকভাবে সেই পূর্ণতা, সেই ফুলফিলমেন্ট, সেই সন্তুষ্টির জায়গায় তাকে নিয়ে যেতেই পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় সামনের যে মানুষটা তাকে হয়তো কমিটমেন্ট দিয়ে দিয়েছেন, তাকে বিবাহ করে নিয়েছেন, কিন্তু সম্পর্কের সুতো কোথায় যেন একটা আলগা। সেই নারীটার সর্বদা মনে হয় জীবনে বোধহয় কিছু আমি ভুল করলাম। অর্থাৎ তার কর্মা যখন তাকে হিট করে, কোনো একজন সৎ পুরুষকে কাঁদিয়ে আসবার জন্য কোনো একজন সৎ পুরুষেরও চোখের জল পড়ে এবং যে কোনো মানুষের হায়, যে কোনো মানুষের চোখের জল, যে কোনো মানুষের জেনুইন এফোর্ট, সৎভাবে যদি কেউ কারোর জন্য চেষ্টা করে থাকে, কাউকে জীবনে পেতে চেয়ে থাকে, তবে সেই মানুষটার চোখের জল হাহুতাশের দাম কিন্তু সে নারী হোক বা যেই হোক তাকে কিন্তু চোকাতে হবেই। এবং যখন তার কর্মা তাকে হিট করতে শুরু করবে, যে নারীটা ওই পুরুষকে ঠকিয়ে এসেছে, পুরুষটি এখনও সেই নারীর চিন্তায় মগ্ন, যখন সেই নারীটিকে তার কর্মফল, তার কর্মা হিট করবে, তখন এটাও দেখা যায় সেই নারীর হয়তো কোনো স্টেবল রিলেশনশিপ ভেঙে গেল, হঠাৎ করে কোনো কিছুই হয়নি, suddenly out of the blue সেই মেয়েটার কারোর সাথে ব্রেকআপ হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, অথবা স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত ঝগড়া লেগে যাচ্ছে। এই ধরনের এনার্জিগুলো কিন্তু তার মধ্যে কাজ করতে থাকে এবং সেই পুরুষটা হয়তো আস্তে আস্তে জীবনে চলার পথে নিজেকে গুছিয়ে নিতে থাকে। তার জীবনেও এমন কোনো নারী আসে শেষ পর্যন্ত যাকে দেখে সেই পুরুষ বুঝতে পারে যে হ্যাঁ, সবাই সমান হয় না, এর কাছে আমি আমার গার্ডস ডাউন করতে পারি, এর কাছে আর আমাকে জোর করে সেই কঠিন বর্ম পরে নিজেকে নিরাপদ রাখতে হবে না, মানুষটাই নিরাপদ। অথবা ঈশ্বর আমাদের প্রত্যেকের জন্য কাউকে না কাউকে রেখেছেন, সে পরিস্থিতির চাপেই হোক বা যেভাবেই হোক, যখন তার জীবনে চলে আসে তখন সেই পুরুষ কিন্তু পূর্ণতা পেয়ে যান। কিন্তু যে নারী একদিন তাকে কাঁদিয়ে গেছে, সেই নারী কিন্তু নিজের জীবনে সারা জীবন এক অপূর্ণতা ধরে রাখে এবং পরের জন্ম বলে যদি কিছু থেকে থাকে, পরবর্তীতে কিন্তু দেখা যায় যে একে অপরের সাথে বিবাহ হচ্ছে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।